ভালো হতে লাগলো। ঠাকুর এরকমই ঠাকুরের কথা। যাই হোক, আমরা এইভাবে আমরা ঠাকুরকে নিয়ে চলবো। ঠাকুর যে পঞ্চনীতি দিয়ে গেছেন, যোজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার, এই পাখির পাখনার মতো এই পাঁচটা নীতিতে ঠাকুর আমাদেরকে বেঁধে দিয়েছেন। আর আমরা সকাল সন্ধ্যা যেমন নাম করি করব, প্রার্থনা করব, কারণ ঠাকুরের কথা মানতে হবে। যথাসময় নির্দেশ মূর্ত করাইত, অর্থাৎ ইষ্ট নির্দেশকে মেনে চলতে হবে, তা নাহলে আমাদের জীবনে স্খলন ঘটবে, আমাদের মৃত্যু হবেই। মানে আছে জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা রবে, মরতেই তো হবে। তাই বলে আমরা বেঁচে থেকে আমরা এমন কোনো কাজ করব না নিজের জীবনটা যেন আমরা নষ্ট করে না ফেলি। আমাদের উদ্দেশ্য ঈশ্বর লাভ। ঈশ্বর লাভের পথে অনেক অনেক পথ এগোতে হবে। আজ এই পরিবারের সার্বিক কল্যাণ, সবার মঙ্গল, প্রতি প্রত্যেকে কল্যাণ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে রাখছি। বন্দে পুরুষোত্তম। জয় গুরু।
এখন ইষ্ট প্রসঙ্গ করবেন অধীর কুমার মণ্ডল।
মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং, যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। আমার জীবন সর্বস্ব পরম দয়ালের শ্রীচরণ আমার কোটি কোটি প্রণাম, পরমাত্মা জগজ্জননী চরণ আমার কোটি কোটি প্রণাম, পূজ্য বড়দা শ্রীচরণ আমার কোটি কোটি প্রণাম, পূজ্য দাস চরণ আমার কোটি কোটি প্রণাম, ঠাকুরবাড়ির প্রতি প্রত্যেকের চরণ আমার কোটি কোটি প্রণাম, উপস্থিত ঋত্বিক দেবতার চরণে প্রণাম, দাদা মায়েদের আমার অনন্ত জয়গুরু, ছোটদের আমার ভালোবাসা রইল। ঠাকুরের কাছে এসে শিখলাম, পিতা তুমি আমার জীবনের উৎস, তোমার দয়ায়, তোমার মায়ায়, তোমার করুণায়, তোমার স্নেহ ভালোবাসায় ও পরিচর্যায় তুমি আশৈশব আমাকে হাত দুখানি ধরে মানুষ করে তুলেছ। মাতা, তোমার ইচ্ছাতে আমার জন্ম, তোমার দেহ থেকে আমার দেহ, তোমার ভাষা থেকে ভাষা নিয়ে যখন আমি হাঁটতে পারতাম না, চলতে পারতাম না, কথা বলতে পারতাম না, তখন তুমি আমার হাত দুখানি ধরে মানুষ করে তুলেছ। তোমাদের প্রতি আমার কৃতজ্ঞতার শেষ নেই। এই অ্যাব্রিভিয়েশনটা আমি ডেলি, বাবা মা গত হয়ে গেছে, 20 বছর হয়ে গেছে, আমি এখনো বলি এবং তাদের পিতৃ ভীতি করি। তাই আপনাদের কাছে শেয়ার করলাম। ঠাকুরের কাছে এসে শিখেছি, আগে জানতাম না। ঠাকুর বলছেন, প্রত্যেক দিন তোমার মা বলবে, তো বাবাকে প্রণাম কর এবং তাকে তার যাবতীয় কিছু, যা কিছু দরকার, যখন যা দরকার হাতে হাতে এগিয়ে দেবে।
বাবাও বলবে মাকে প্রণাম করো এবং মায়ের কাজে সাহায্য করো। এইভাবে একটা সুখী সংসার গড়ে ওঠে। তুমি কি রইবে সাথে, যবে আধার ছাড়ি বাহির আমি মরণ আধার রাতে। ঠাকুর যখন হেমকবি পদ্মার তীরে দাঁড়িয়ে রাত 1:30 2টোর দিকে তিনি এই কথা বলছেন, ঠাকুর হঠাৎ পিছন দিকে গিয়ে হাড়ে হাত দিয়ে বলছে, তুমি কি রহিবে সাথে, এটা হবে না, তুমি যে রহিবে সাথে। অর্থাৎ তিনি তার থেকেই আমরা আসি, আবার তাতেই আমরা লয় হয়ে যাই। পুণ্যপুঁথিতে তিনি বলছেন, তখন বজ্রবিদ্যুতের খেলা চলছে, তখন ইচ্ছা হলো সৃষ্টি হতে, তখন সৃষ্টি হলাম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। এই ভাব সমাধিস্থ অবস্থায় তিনি এটা বলেছিলেন, যেখানে তার হৃৎপিণ্ড চলতো না, ফুসফুস চলতো না, শুধু পায়ের বৃদ্ধাঙ্গুলটা কাঁপতো এবং 35-37 জন চেপেও সেটা থামাতে পারতো না, তারাও সঙ্গে সঙ্গে কাঁপতে থাকতো। তো আমরা তাহলে তার থেকে এসছি এবং তাতেই লয় হয়ে যাব। আমরা যদি মহাভারতের দিকে তাকাই, 759 পৃষ্ঠায় ভীষ্মদেব শরশয্যায় শুয়ে আছেন, তিনি অন্তিম দর্শন ইচ্ছা পোষণ করেছেন, শ্রীকৃষ্ণ দর্শন দিয়েছেন। তিনি বলছেন, অশোকান্তর উনাদ সুর সৌর জনে বরস অনুকূল সদাব্রত পদ্ম পদ্ম বাতক সমাহ। হে কৃষ্ণ, হে শ্রীহরি, তুমি যখন অনুকূল হয়ে ধরাধামে আবির্ভূত হবে, তোমার সমস্ত দেবতারা, অসুরা, কিন্নর কিন্নরা, যক্ষ রক্ষ সবাই উদ্ধার হয়ে যাবে। তোমার একটা পদ্মপলাশ লোচন চাউনিতে শত শত জীব উদ্ধার হবে। এই ভীষ্মদেব শরশয্যায় শুয়ে শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন, হে কৃষ্ণ, আমি কেন এই 18 দিন শরশয্যায় শুয়ে যন্ত্রণা ভোগ করছি? তখন তিনি বললেন, তোমার কত জন্ম পর্যন্ত স্মরণ আছে? তখন ভীষ্মদেব বললেন, আমি 100 জন্ম পর্যন্ত আমি স্মরণ করতে পারি। তখন শ্রীকৃষ্ণ বললেন, তুমি 101তম বর্ষে তুমি রাজা ছিলে এবং তুমি যখন মৃগয়া গিয়েছিলে, তোমার অশ্বের সামনে এক কাল সর্প দাঁড়িয়েছিল ফনা তুলে, তুমি তাকে তোমার রথ থেকে নেমে তাকে অসি দিয়ে ওই ফণিমনসার ঝাঁপে তুমি কাঁটার ঝোপে তুমি ফেলে দিয়েছিলে। সেই সর্পটা 18 দিন জীবিত ছিল এবং আমার কাছে প্রার্থনা করেছিল যে তোমার যেন এইভাবে মৃত্যু যন্ত্রণা তুমি ভোগ করো, তাই তুমি এই জন্মে এসে ভোগ করছো। আমরা আপাত দৃষ্টিতে দেখি যারা ঠাকুর না ধরেও বা ধর্ম পালন না করেও ভালো আছে, এটা তাদের বহু জন্মের আগের জন্মের স্বীকৃতি সুকৃতি ছিল, তাই তারা ভোগ করছে।
আমরা এহেন ঠাকুরকে ধরেছি। আমরা যদি চৈতন্য ভাগবতে যাই, তিনি 281 পাতায় তিনি বলছেন 11 নম্বর শ্লোকে, এই মতো আচার দুই অবতার কীর্তন আনন্দ রূপ হইব আবার। আবার 283 পাতায় 46 নম্বর শ্লোকেতে বলছেন বিশ্বরূপ চলে গেছে, সন্ন্যাস ধর্ম গ্রহণ করে যদি নিমাই চলে যায় কি নিয়ে থাকবে? তাই তিনি বলছেন শচী মাতাকে যে এই মতো দুই জন্ম সংকীর্তন আরম্ভে হইব তোমার পুত্র অনতি বিলম্বে। হে মা, তুমি তো জন্ম জন্মান্তরে আমার মা ছিলে। আমি যখন রাম হয়েছিলাম তুমি কৌশল্যা হয়েছিলে, আর তো আমি যখন কৃষ্ণ হয়েছিলাম তুমি দেবকী হয়েছিলে। তুমি তো যুগে যুগে আমার মা হয়ে অবতারণ করেছো, তুমি আমাকে অনুমতি দাও, না হলে সাধারণ লোকে আমাকে গ্রহণ করছে না। আমরা যদি চৈতন্য চরিতামৃতে আসি, আমরা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে বলছি, সেখানে চৈতন্যদেব বলছেন 16 নাম 32 অক্ষরে 28 অক্ষর দাও না ছাড়িয়া, 4 অক্ষরের নাম জপে সাধু জীবে জানে না। তাহলে শ্রী চৈতন্যের কেন কীর্তন প্রচার করেছিলেন? যখন কীর্তনে কেউ তৈরি হয়ে যেত, ঠাকুর যে নাম দিয়েছে সেই ব্যক্তিকে সেই নাম তিনি দিয়ে দিতেন। ঠিক আমরা একই ক্ষেত্রে দেখি শ্রীরামকৃষ্ণের ক্ষেত্রে স্বামী প্রজ্ঞানন্দ যখন নরেন্দ্রনাথ দত্ত হোটেলে নিয়ে গিয়ে মাছ মাংস খাইয়েছেন, প্রজ্ঞানন্দ আজন্ম নিরামিষাশী ছিলেন। তিনি যখন ঠাকুর ঘরের অতিক্রম করতে রাত 12টা 1টার দিকে অতিক্রম করছেন, চুপি চুপি জুতো খুলে রামকৃষ্ণকে তাকে ডাকলেন, এ প্রজ্ঞা এদিকে আয়। প্রজ্ঞা যখন এলেন তখন বললে, নরেন তোকে হোটেলে নিয়ে মাছ মাংস খাইয়েছে, তাতে তোর জাত গেল নি, তোর আজ থেকে কোট এইটাই হলো, তুই এই নাম জপ করবি। তাহলে দেখুন, সে রাম কথামৃতে 819 পাতায় ঠাকুর বলছেন আমি পার্শ্বদের মুক্তি দিয়ে যাচ্ছি না, আমি অচিরেই দেহ ধারণ করবো কিনা। আবার 1886 সালে রামকৃষ্ণদেব দেহ রাখলেন, ঠাকুর এলেন 1888 সালে 14ই সেপ্টেম্বর, 18 মাসের মাথায়। ঠাকুরকে জিজ্ঞাসা করা হয়েছিল আপনি 12 মাস 12 দিনের মাথায় কেন জন্মগ্রহণ করলেন? ঠাকুর তখন বললেন যে আমি যখন আলোর পথ ধরে আসছিলাম, দেবতারা সব পুষ্পবৃষ্টি করছিল, আর আমি তাদের কোশ্চেনের উত্তর দিতে দিতে আমার দেরি হয়ে গেল। তা আমরা এহেন ঠাকুরকে ধরেছে। ঠাকুর কখনো নিজেকে নারায়ণ বলেননি বা নিজেকে কখনো জাহির করেননি, ধরা দিতে চাননি। তার 81 বছর লীলার শেষ দিকে তিনি নিজেকে অনুকূল সদা বিভু পদ্মনাভ মন প্রভু, তিনি এই কথা বলে দুবার দুবার তিনি বারবার নিজেকে প্রণাম করছেন। তো আমরা এহেন ঠাকুরকে ধরেছি। রামকৃষ্ণ মা সারদা লীলা প্রসঙ্গে ভক্তরা জিজ্ঞাসা করছেন, ঠাকুর আসবেন আপনাকে হাতে নোয়া ভাঙতে দিলেন না, আমরা ঠাকুর এলে চিনব কি করে, পার্শ্বদের সব জ্ঞান দিয়ে গেলেন না। তখন মা হাসতে হাসতে বলছেন, তার হাতে হুঁকো কলকে থাকবে, তাই দেখে তোরা চিনে নিস।
আমরা যদি ব্রহ্মবৈবর্ত পুরাণে যাই, সেখানে বলছেন, এই মতো ঘোর কলি হইলে ভূতলে, নারায়ণ নরতনু ধরি কৌতূহলে, বিষ্ণু যথা মহানাম ব্রাহ্মণের পুত্র রূপে অবতার নাচিবেক যত ম্লেচ্ছ ভূপে। শ্বেত অশ্বারোহী আমাদের ঋত্বিকগণ, শ্বেত অসিতরী, তিনি যা লিখে রেখে গেছেন, ম্লেচ্ছ শূন্য, যা কিছু ঘৃণ্য তিনি শূন্য করে দেবেন। আপনি শ্রীহরি। আমি এ বাড়ির এই মায়ের বিদেহী আত্মার শান্তি কামনা করি।